আপনি কি জানেন প্রতিদিন যে ব্রয়লার মুরগি আপনারা খাচ্ছেন সেটা আপনার শরীরের ক্ষতি করছে কিনা? না জেনে খেয়ে শরীরে বিষ ঢুকিয়ে দিচ্ছেন না তো? চলুন জেনে নেই ব্রয়লার মুরগি খেলে আসলে কি ধরনের রোগ হতে পারে। ব্রয়লার মুরগি আমাদের দৈনন্দিন খাদ্যতালিকার খুবই পরিচিত একটি মাংস, কিন্তু এই দ্রুত বড় হওয়া মুরগির পিছনে লুকিয়ে আছে কিছু অজানা ঝুঁকি। এই মুরগি বড় করতে অনেক সময় ব্যবহার করা হয় অ্যান্টিবায়োটিক, হরমোন এবং কেমিক্যাল মেশানো ফিড। মুরগিতে যদি বেশি পরিমাণে কেমিক্যাল বা ওষুধ থেকে যায়, তাহলে তা শরীরে জমে গিয়ে নানা সমস্যা করতে পারে। যেমন এক, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। দুই, মেয়েদের মাসিকের গোলমাল বা হরমোনের সমস্যা হতে পারে। তিন, লিভার ও কিডনিতে চাপ পড়তে পারে। চার, কারো কারো শরীরে চুলকানি বা অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয় ছোট বাচ্চা আর বয়স্ক মানুষের ক্ষেত্রে, কারণ তাদের শরীর একটু বেশি সেন্সিটিভ। তবে সব ব্রয়লার মুরগি খারাপ নয়। যদি ভালোভাবে রান্না করেন, ভালো ফার্মের মুরগি কেনেন, তাহলে অনেকটাই নিরাপদ। এমন দরকারি স্বাস্থ্য তথ্য যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে ফেলুন।